ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতধারা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তীর্থভূমি তথা মোক্ষভূমি ভারতবর্ষের সাধু মহাত্মাদের জীবনী, তাদের প্রবচন, বাণী, বিভিন্ন মঠ মিশনে অনুষ্ঠিত ধর্মানুষ্ঠান, দেবদেবীদের পূজা পদ্ধতি তথা আধ্যাত্ম জগতে উত্তরণের জন্য বিভিন্ন শাস্ত্রীয় ক্রিয়াকলাপ উপস্থাপনা করাই আমাদের চ্যানেলের প্রধান উদ্দেশ্য। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ পবিত্র দিব্য গ্রন্থ srimad Bhagavad Gita আপনি কেন পাঠ করবেন, আপনার জীবনে গীতা পাঠের প্রয়োজনীয়তা কোথায়, তা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনি যে কোনো ধর্মাবলম্বী হন না কেন, মানব জন্ম যখন পেয়েছেন তখন এই দিব্য গ্রন্থটি আপনার পাঠ করা অবশ্যই কর্তব্য। হিন্দু ধর্মের সমস্ত সাধু সন্তরা এই গ্রন্থটিতে পাঠ করেনি, তারা ছাড়াও যে কোনো সাধারণ মানুষেরও এই গ্রন্থটি একবার পাঠ করা অবশ্যই কর্তব্য। আপনারা নিশ্চয়ই জানেন, ডক্টর এপিজে আব্দুল কালাম তিনি তার বিজ্ঞান এবং প্রযুক্তির জগতে থেকেও এই গীতাকে তার নিত্য চর্চার মধ্যে রেখেছিলেন। আর আপনি যদি হিন্দু হন, তাহলে নারী বা পুরুষ আপনি যেই হন না কেন, ব্রাহ্মণ অব্রাহ্মণ যেই হন না কেন, আপনার এই গীতা পাঠ অবশ্যই কর্তব্য। কেন আপনি নিত্য গীতা পাঠ করবেন, কি উপকার হবে আপনার এই গীতা পাঠ করে, যদি পাঠ না করেন তাহলে কোন কোন কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন, আপনার জীবনে আধ্যাত্মিক প্রশ্নের সঙ্গেও জাগতিক প্রশ্নের সকল উত্তর কিভাবে এই গীতা পাঠ থেকে পাবেন, তার বিস্তারিত বিবরণ রয়েছে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল নোটিফিকেশানটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আধ্যাত্মিক ভিডিওগুলো আপনারা অবশ্যই পেতে থাকেন এই চ্যানেলে। গীতা সর্বশাস্ত্রময়ী, সকল উপনিষদের সার। সেই জন্য ব্যাসদেব বলেছেন, সর্বাপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। অর্থাৎ উপনিষদগুলি হল গাভী, ভগবান শ্রীকৃষ্ণ তথা গোপালনন্দন হলেন দোহনকারী, পার্থ হলেন গোবৎস, গীতারূপ মহান অমৃত হল দুধ, আর এটি ভোগ করবেন অর্থাৎ ভোক্তা হলেন উত্তম অধিকারী সম্পন্ন ব্যক্তি। সুধীর ভোক্তা অর্থাৎ যার ধী বা বুদ্ধি স্থির হয়েছে তিনি এর রসাস্বাদন করতে পারবেন।
ॐ श्री परमात्मने नमः। अथ द्वादशोऽध्यायः।
arjun उवाच, एवं सततयुक्ता ये भक्तानां पर्युपासते, ये चाप्यक्षरमव्यक्तं तेषां के योगवित्तमाः। श्रीभगवानुवाच, मय्यावेश्य मनो ये मां नित्ययुक्ता उपासते, श्रद्धया परयुपेतास्ते मे युक्ततमा मताः।
প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা সবাই জানি যে মনুষ্য জন্মের উদ্দেশ্যই হলো ঈশ্বর লাভ। আমরা সবাই এসেছি সেই সচ্চিদানন্দ পরম ব্রহ্ম তথা কোটি সূর্য সম জ্যোতি থেকে, আবার মিশে যাব সেই জ্যোতিতে। আর এই আলোর পথে যাত্রায় গীতা হবে আমাদের নিত্য সঙ্গী। আমাদের জীবনের যে কোনো প্রশ্নের উত্তর নিহিত রয়েছে এই গীতাতে। আপনি যদি জীবনে কোনো সমস্যায় পড়েন বা নাও পড়েন, তবুও গীতা পাঠ করবেন। যদি কোনোদিন কোনো সমস্যায় পড়েন তাহলে ঘাবড়াবেন না, ধীর স্থিরভাবে ধৈর্য ধরে ভাবুন আপনার সমস্যার গভীরতাটাকে। ডক্টর কালাম বলেছেন তার উইংস অফ ফায়ার গ্রন্থে, Adversity always presents opportunity for introspection. আপনি যদি নিত্য গীতা পাঠ করেন তাহলে আপনি আপনার জীবনের সমস্যা বলুন, প্রশ্ন বলুন, তা সে আধ্যাত্মিক হোক বা জাগতিক হোক, তা বুঝতে পারবেন, সঙ্গে তার উত্তরও পাবেন এই গীতাতে। কর্ম, জ্ঞান, ভক্তির এক অপূর্ব সন্নিবেশ হয়েছে এই পবিত্র দিব্য গ্রন্থে। পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রূপে এই অমৃতবাণী প্রচার করে গেছেন ত্রিতাপদগ্ধ জীবের আত্মিক কল্যাণের উদ্দেশ্যে। সংসারে যে কোনো প্রশ্নের উত্তরের জন্য, সফলভাবে সংসার কার্য পরিচালনার জন্য গীতা পাঠ আপনার অবশ্যই প্রয়োজন। তবে এই পাঠ কোনো আচার্যের কাছ থেকে করলে, অর্থাৎ কোনো আচার্যের কাছে গিয়ে শিখে নিতে পারলে তা আরও ভালোভাবে আপনাদের হৃদয়ঙ্গম করতে সুবিধা হবে। গীতা পাঠের অশেষ ফল মোক্ষকামী ব্যক্তিদের তো অপরিহার্য। এছাড়াও যে কোনো মানুষ যে কোনো সমস্যার সমাধানের চাবিকাঠি পাবে এই গীতার পূর্ণ শ্লোকের মধ্যে। ত্রিতাপদগ্ধ মানুষ যাতে জগৎ সংসার থেকে বিমুখ হয়ে ঈশ্বরমুখী হয় এবং ভগবানের সঙ্গে তার নিত্য যোগের সম্বন্ধ খুঁজে পায়, সেই জন্যই ভগবদ্ গীতা পাঠের প্রয়োজন। এই পবিত্র গ্রন্থ পাঠ করলে এবং শ্রবণ করলে পুণ্য সঞ্চয় হয়, পাপ বিনষ্ট হয়, আপনার জীবন ধন্য হয়ে যাবে এবং সমস্ত দুঃখ বিদূরিত হবে। মল নির্মোচনং পুংসাং গঙ্গা স্নানং দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানং সংসার মলনাশনম। অর্থাৎ গঙ্গায় যেমন প্রতিদিন স্নান করলে মানুষের কলুষ দূর হয়, ঠিক তেমনি গীতারূপিণী গঙ্গার জল একবার মাত্র স্নান করলে সমগ্র সংসারের মল বিনষ্ট হয়। শ্রী ভগবান বলেছেন যে তাঁর এই পবিত্র দিব্য গ্রন্থের সম্পূর্ণ একটি শ্লোক, অর্ধ শ্লোক, একটি চরণ অথবা অর্ধচরণও প্রতিদিন পাঠের দ্বারা জীবনে ধারণ করতে যদি পারেন, তাহলে অন্তে তিনি অবশ্যই মোক্ষপ্রাপ্ত হবেন। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্বিনিঃসৃতা। মহাভারতের ভীষ্ম পর্বে এই পূর্ণ শ্লোকটি আমরা পাই, যেখানে ভগবানকে পদ্মনাভ বলা হয়েছে, কেননা তার নাভি থেকে পদ্ম বার হয়েছে এবং সেই পদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। ব্রহ্মার মুখ থেকে চারটি বেদ নিঃসৃত হয়েছে এবং সকল শাস্ত্রে সেই বেদেরই বিস্তার হয়েছে। তাহলে এবার ভাবুন গীতার কথা। গীতা স্বয়ং পরমাত্মার মুখপদ্ম থেকে নিঃসৃত হয়েছে, সুতরাং গীতা হলো ভগবানের হৃদয়। গীতার বাণীগুলি হলো মন্ত্রেরও মন্ত্র, অর্থাৎ পরম মন্ত্র। তবুও এগুলিকে মন্ত্র না বলে শ্লোক বলা হয়, কেননা নারী, শূদ্র প্রভৃতি ব্যক্তিগণ বেদ পাঠে বঞ্চিত। তাই সকলের জন্য, নারী হোক কিংবা পুরুষ হোক, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সৎ, অসৎ, পাপাচারী, দুরাচার, কাউকেও বঞ্চিত করা হয়নি এই গীতা পাঠ থেকে। আপনারা যদি কেউ গীতা পাঠ না করেন, তাহলে কোন কোন ভগবত কৃপা থেকে বঞ্চিত হবেন তা শুনে নিন। এবার দেখা যাক, গীতা যদি আপনি না পাঠ করেন তাহলে কোন কোন ভগবত কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন। আপনি যদি গীতা না পাঠ করেন তাহলে আপনার মনুষ্য জন্মের তাৎপর্য বিফলে যাবে। সংসারে সঠিকভাবে চলতে পারবেন না, কোনো সমস্যায় পড়লে দৈবিক কৃপা যেমন পাবেন না, ঠিক তেমনি সেই সমস্যা থেকে সমাধানের রাস্তাও খুঁজে পাবেন না। আধ্যাত্মিক জগতের এই মহামূল্যবান রত্নের সন্ধান পেয়েও আপনি রিক্ত হস্তে, শূন্য মনে, একরাশ হতাশা নিয়ে ও ব্যর্থতা নিয়ে এই ভূবলোক পরিত্যাগ করবেন। তাই বন্ধুগণ, আপনি যেই হোক না কেন, যেমন অবস্থায় থাকুন না কেন, আপনি যদি নিজের অর্থাৎ আপনার ভালো চান, তাহলে দিনে একবার হলেও এই গীতা পাঠ করবেন। গীতার 700 শ্লোক প্রতিদিন পাঠ করতে পারলে খুবই ভালো। যদি তাও না পারেন তাহলে কেবলমাত্র একটি অধ্যায় পাঠ করুন। এমনকি তাও না পারলে শুধুমাত্র একটি শ্লোক, হ্যাঁ বন্ধুরা, মাত্র একটি শ্লোক পাঠ করুন, তাতেই আপনার গীতা পাঠের ফল লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ, তার কৃপা আপনি অবশ্যই লাভ করবেন ওই একটি মাত্র শ্লোক পাঠ করলেই।
আপনি যদি শুধুমাত্র গীতার অনুসরণ করেন তাহলে আপনার আর কোনো শাস্ত্র পুরাণ কিচ্ছু পড়ার দরকার পড়বে না। নিত্য গীতা পাঠে সকল শাস্ত্রের জ্ঞানলাভ হবেই হবে। প্রিয় দর্শক ভক্তবৃন্দ, আপনারা যদি কেউ এমন থেকে থাকেন যে পড়তে পারেন না, তাহলেও আপনার কোনো অসুবিধা নেই। আপনার নিকট আত্মীয় বন্ধু, আপনার সুহৃদ যেই থাকবে তার কাছ থেকে পাঠ শ্রবণ করুন এবং সেই পাঠ শুনে আপনি মুখস্থ করে রাখুন অন্তত একটি শ্লোক হলেও, এবং সেই শ্লোক শ্রদ্ধা সহকারে ভক্তি চিত্তে প্রতিদিন একবার করে পাঠ করবেন বা উচ্চারণ করবেন। এটা যদি করতে পারেন তাহলে আপনার জীবন কল্যাণময় হয়ে উঠবে। চেষ্টা করুন ওই একটি শ্লোককে জীবনে বাস্তবায়িত করতে। যদি ওই একটি শ্লোক অনুযায়ী আপনি আপনার জীবনকে চালনা করতে পারেন তাহলে আপনার জীবন হয়ে উঠবে গীতাময়। প্রিয় দর্শক বন্ধুগণ, সমগ্র গীতার মধ্য থেকে বেছে বেছে কয়েকটি শ্লোক যেগুলোকে আপনি আপনার বাস্তব জীবনে ব্যবহার করতে পারবেন, সেই রকম কয়েকটি শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা ও তত্ত্ব নিয়ে আসছি পরের ভিডিওতে। এগুলো যদি আপনি প্রতিদিন পাঠ করেন তাহলে ভগবানের করুণা, তার আশীর্বাদ আপনার মস্তকে অবশ্যই বর্ষিত হবে। আপনার জীবন হয়ে উঠবে আলোময়। বারে বারে সংসারের এই আসা যাওয়া তথা জন্ম মৃত্যুর এই চক্র কাটিয়ে মৃত্যু থেকে অমৃতের পথে আপনি পা বাড়াতে পারবেন। হাসি মুখে বলতে পারবেন তখন, মরণ রে তুহু মম শ্যাম সমান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। প্রতিদিন গীতা পাঠ করুন। গীতা মাথায় স্পর্শ করে বলুন, গীতা গীতা গীতা। সবাই প্রেমানন্দে বলুন, শ্রী শ্রী সদ্গুরু ভগবান কি জয়, শ্রী শ্রী বৃন্দাবন বিহারী লাল কি জয়, হরি ওম তৎসৎ। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে থাকে তাহলে একটি লাইক করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করুন। আর যদি এই ধরনের আধ্যাত্মিক ভিডিও আপনি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী আধ্যাত্মিক ভিডিওগুলি আপনি পেতে পারেন।